আমি বাড়ি যাব, আমাকে বাড়িতে পৌঁছে দিন, প্লিজ প্লিজ আমাকে পৌঁছে দিন না। উষার গলা কাঁপছে। উষা যখন থেকে শুনেছে সাবিনা পাটোয়ারি অসুস্থ, তখন থেকেই পাগলামি করছে সে। ঐশ্বর্য বার কয়েক থামানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। Please sweetheart, calm down. এত রাতে কী করে যাবে? আর আমি তোমাকে একা ছাড়বো না। উষা ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। প্লিজ প্লিজ, আপনার আজে বাজে কথা বন্ধ করুন, আমি যেতে চাই। আপনি নিয়ে যাবেন না তো? তাহলে ঠিক আছে, আমি একাই যেতে পারবো। উষা পা বাড়ায় রুমের দিকে। নিজের পাসপোর্ট আর যাবতীয় সব কিছু নিয়ে বেরিয়ে এলো। সে কিছু ভাবতে পারছে না। আপাতত তাকে যে করেই হোক নিজের মায়ের কাছে যেতেই হবে। রোজ, স্টপ ডেয়ার, রোজ। উৎসা দাঁড়ালো না, মেন ডোরের দিকে এগোতে লাগলো। ঐশ্বর্য বড় বড় পা ফেলে এগিয়ে গিয়ে উৎসার হাত টেনে বলে, বললাম না তুমি কোথাও যাচ্ছ না? ছাড়ুন আমাকে, আমি যেতে চাই। নো ওয়ে, তুমি যাবে না। যাব না মানে? আরে আপনার কি বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে? আমার মা অসুস্থ। যাবে, তবে এখন না, আমি তোমাকে নিয়ে যাব। না, আমি একাই যেতে পারবো, ছাড়ুন আমার হাত। ঐশ্বর্য ছাড়ল না। উৎসাহ চিৎকার করে বলে, আপনি কি বুঝবেন মায়ের সম্পর্কে? আপনার তো মাই নেই, তাই মায়ের মর্ম বোঝার মতো ক্ষমতাও নেই। ঐশ্বর্য এতক্ষণ উৎসাহকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলেও এবারে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সপাটে চড় বসালো উৎসার গালে। ডান গাল রক্তিম হয়ে ওঠে তার। ঐশ্বর্য জেদের বসে উৎসার গাল চেপে ধরে। তোর কি ধারণা আছে কি বলছিস? How dare you bastard! ছাড়ুন আমাকে, আমি যা বলেছি একদম। উৎসা কিছু বলতে পারল না। ঐশ্বর্য এক প্রকার উৎসার গাল ছিঁড়েই ফেলবে মনে হচ্ছে। ইডিয়েট, তুই আর যা বললি তার ফল পেতেই হবে। I mean it, now get lost. Aishwarya উৎসাকে তার জিনিসপত্র সমেত ধাক্কা দিয়ে বের করে দিল। মেইন ডোর লক করে দেয় ঐশ্বর্য। উৎসা ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল কিয়ৎক্ষণ, অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে পড়ল। যে যাই করুক যাই বলুক তার কিছু যায় আসে না। রাস্তা নেমে সিরাতকে কল করলো উৎসা। দুপুর 12টা। সাবিনার পায়ের কাছে বসে আছে উৎসা। মা ছাড়া কিছুই বোঝে না সে। অথচ তার মায়ের এমন অবস্থা, কিন্তু কেউ একবারের জন্য তাকে জানালো না। সবার প্রতি মনে ছোট্ট অভিমানের পাহাড় তৈরি হলো। উৎসা, মিহির অস্ফুট স্বরে ডাক যেন কানে ঝঙ্কার তুলেছে উৎসার। চোখ মুখ শক্ত করে নিল সে। যাও, কথা বলবে না তুমি আমার সাথে। বোনের অভিমান বেশ ধরতে পেরেছে মিহি। উৎসা, বোন রাগ করিস না তুই। আমরা তো কি তোমরা, হ্যাঁ একটা বারের জন্য কল করে বললে না মায়ের অবস্থা? তুমি জানো আমি মায়ের অসুস্থতা সহ্য করতে পারি না আপু। আমি ওকে নিষেধ করেছিলাম উৎসা। উৎসা আর মিহির কথোপকথনের মাঝখানে প্রবেশ করলো রুদ্র। রুদ্রকে দেখে অভিমান গাঢ় হলো উৎসার। ভাইয়া তুমি তুমি নিষেধ করেছ? রুদ্র স্বরে বলে। হুম, কিন্তু কেন? এই জন্য। দেখ তুই নিজেকে কিভাবে ছুটে এসেছিস, তোর এই অবস্থা হবে বলেই আমরা নিষেধ করেছি। উৎসা কিছু নিতে পারছে না, ভীষণভাবে বাজে অসুস্থ লাগছে নিজেকে। রুদ্রর কথায় যুক্তি আছে সত্যি, সে দিক বেদিক না ভেবেই তো চলে এসেছে। ওরা তো ওর ভালোই চায়।
উৎসা, তোর গালে এই আঙুলের ছাপ কেন? উৎসা চমকে ওঠে, অটোমেটিক হাত চলে গেল গালে। গালে কিসের দাগ? এই তো স্পষ্ট আঙুলের ছাপ মনে হচ্ছে। উৎসা কিছুটা ইতস্তত করে মিহি স্বরে বলে, কিছু না তো আপু, একটু ব্যথা পেয়েছিলাম এই যা। উৎসা কাউকে কিছু বলল না ঐশ্বর্যের সম্পর্কে। লোকটা খুব খারাপ, খারাপ না হলে কি তার সাথে এমন আচরণ করত? সে কখনোই ঐশ্বর্যকে ক্ষমা করবে না। তুই ওখানে কি কি অবস্থা করেছিস নিজের? উৎসা মলিন হাসল। আমি ঠিক আছি আপু, কিন্তু তুমি, তোমার এই অবস্থা কেন বলো? আমি তো এটাই ভেবে পাচ্ছি না, তুমি কি করে সবটা মেনে নিলে? মিহি জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, কি করবো বোন, আমার আর কিছু ভালো লাগছে না। উৎসা দাঁতে দাঁত পিষে বলে, তোমার জায়গায় আমি হলে পুলিশ কেস করতাম, কিন্তু তুমি আমার বোন হয়ে এভাবে হার মেনে নিলে। মিহি আর কথা বাড়ালো না, সে জানে উৎসা কথায় কথা বাড়াবে, এরপর ঠিকই কোনোভাবে বলবে পুলিশ কেস করতে। আচ্ছা তুই এখন রেস্ট কর, কাল থেকে তো কত জার্নি করে এসেছিস, এখন রেস্ট প্রয়োজন। না আপু, আমি মায়ের কাছে থাকি, আমার ভালো লাগছে না। উৎসা গিয়ে সাবিনা পাটোয়ারিকে জড়িয়ে ধরল। স্নিগ্ধ সকাল, সূর্যি মামা উঁকি দিচ্ছে। দীর্ঘ সময় ধরে ঘুমিয়ে সবে উঠে বসেছে ঐশ্বর্য। সে বড্ড ক্লান্ত, বলতে গেলে কাল রাত থেকে ক্লান্ত। পাশে থাকা ক্যালেন্ডার দেখে চমকে ওঠে। এ কি, এখন অবধি তার মনে হয়েছিল সে কাল রাতে ঘুমিয়েছে এবং এখন উঠেছে, কিন্তু না, সে পরশু সোমবার ঘুমিয়েছে, এখন বুধবার সকাল। ঐশ্বর্য বুঝতে পারল এটা ড্রাগের ইফেক্ট। ঐশ্বর্য লম্বা নিঃশ্বাস টেনে সামনের দিকে এগোতে গিয়েও থেমে গেল। জিসান পেপার হাতে ডিভানের ওপর বসে আছে আর কেয়া দেয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে। ওয়াও, দুজনে তো দেখছি একসাথে। জিসান উঠে দাঁড়ালো। প্রবলেম কি তোর ব্রো? কণ্ঠে স্পষ্ট রাগ ফুটেছে। ঐশ্বর্য ড্রয়িং রুমে গেল, ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেলো। আমার কি হবে? কেয়া এক প্রকার চেঁচে উঠল। How dare you Rick, তুই কি করে এত ড্রাগ নিতে পারলি? Are you mad? Aishwarya ক্রূর হাসলো, টেবিলের ওপর থেকে আপেল তুলে নিল। Friends, I am all right ইয়ার, কি হবে আমার? তোরা তো প্যানিক করছিস কেন? জিসান স্বস্তি পেল না। মিস বাংলাদেশে যা বললো তা কি সত্যি রিক? ঐশ্বর্য থামলো, উৎসাকে আপাতত সহ্য করতে পারছে না সে। কেয়া একই সুরে বলে ওঠে, হ্যাঁ, tell me the truth Rick, কেন তুই কিউট গার্লের সাথে অমনটা করলি? She is your wife. ঐশ্বর্যের আগে গজগজ করে বলে, আজকে লাস্ট, এরপর আর কখনো ওকে নিয়ে কথা যেন না হয়। I repeat, ওর নাম ধরবি না। ঐশ্বর্যের ধমকে কেয়া জিসান দুজনেই ভড়কে গেল। কেয়া আমতা আমতা করে বলল, রিক এত প্যানিক করছিস কেন? কি হয়েছে তোর? ঐশ্বর্য আশেপাশে ঘাড় বাঁকিয়ে তাকালো, নিজ মনে বিড়বিড় করে আওড়ালো, ট্রাস্ট মি, আমি তো জান খেয়ে ফেলবো সুইটহার্ট। তুই যা করলি তাতে আমি ঠিক কি করতে পারে আইডিয়া নেই। ঐশ্বর্যকে বিড়বিড় করতে দেখে কপালে ভাঁজ পড়ল জিসানের।
Bro, are you okay? Aishwarya এদিক ওদিক মাথা দুলালো। হ্যাঁ, I am fine, don't worry. চল রেডি হয়ে নিই, অফিস যেতে হবে। ঐশ্বর্য তাড়াহুড়ো করে বেডরুমে চলে গেল। এদিকে কেয়া আর জিসান দুজনে অবাক হচ্ছে। ঐশ্বর্যকে কেমন অস্বাভাবিক মনে হলো। সময়টা পেরিয়ে যাচ্ছে আপন গতিতে। উষা সম্পূর্ণ ধ্যান জ্ঞান সবকিছু নিজের মায়ের সেবাতে দিল। পুরো সময়টা নিজের মায়ের দেখাশোনা করলো। এদিকে ঐশ্বর্য ঠিক তেমনই নিজের মতো করে আছে। অফিসের কাজে সম্পূর্ণ ব্যস্ত রাখছে নিজেকে। রাত হতেই সে ক্লাবের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাতের শেষ সময়টুকু সেখানে পার করে। রাতের শেষ প্রহর, ঘড়ি কাটা ভোর 5টা ছুঁই ছুঁই। ঐশ্বর্য এখনও গ্লাস হাতে ডিভানের ওপর বসে আছে। রোজ আমি একবার বাংলাদেশ গেলে লিমিট ক্রস হবে, সত্যি বলছি। I swear, এত বছর অপেক্ষার শোধ প্লাস হার্ট করার শাস্তি পাবে তুমি। Just wait and see. Aishwarya উঠে বেডরুমের দিকে এগিয়ে গেল। তার উৎসাহকে লাগবেই বাই হোক আর বাই ক্রোক, সে কিছুতেই নিজের জিনিস ছাড়বে না, দরকার পড়লে মেরে ফেলবে। ওটার ক্ষমতাও আছে ঐশ্বর্য রিক চৌধুরীর। কাঠপোড়া রোদ্দুরে ব্যাগ হাতে হেঁটে চলেছে উৎসাহ। ভীষণ ক্লান্ত দেখাচ্ছে তাকে। এর মধ্যে মাথাটাও গরম হয়ে আছে তার। সে পরাগের ওপর ভীষণ রেগে আছে। হ্যাঁ, পরাগ মিহির স্বামী। সকাল সকাল বেরিয়েছে ওই বাজে লোকটার সঙ্গে কথা বলতে, কিন্তু লোকটা তো তাকে গুরুত্ব দিল না, উল্টে নিজেকে হম্বিতম্বি দেখালো। উৎসাহ এক পর্যায়ে রেগে গিয়ে হুমকি দিয়ে এসেছে সে পুলিশের কাছে নিয়ে যাবেই যাবে। একসময় পরাগ আর উৎসাহের মধ্যে কথা কাটাকাটি হয়। অসভ্য কোথাকার, আমি ওকে দেখে ছাড়বো। এই উৎসাহকে চেনে না, আমার বোনের সঙ্গে অমন করার ফল পেতেই হবে। নিজ মনে বিড়বিড় করে এগিয়ে যেতে লাগলো উৎসাহ। এখন আবার মামার বাড়িতে যাবে, নিকির সঙ্গে কথা বলতে হবে। এমনিতেই সেদিন নিকি তার ওপর রাগ করেছে, উৎসাহ ভালো মন্দ শুনিয়ে দিয়েছিল তাকে। এখন নিজেরই ভীষণ খারাপ লাগছে। ভাবনার মাঝখান অনুভব করলো তার পরনের গোল জামায় টান পড়েছে। উৎসাহ পেছন ফিরে তাকিয়ে চিৎকার করে ছুট লাগালো। প্রাণপণে দৌড়ে পালাচ্ছে সে। এখন যদি না পালায় তাহলে আর কখনোই পালাতে পারবে না। দৌড়াতে দৌড়াতে আচমকা কারোর সঙ্গে ধাক্কা খেয়ে উমড়ে খেয়ে পড়ে গেল উৎসাহ। লোকটা সম্ভবত উৎসাহের ভার নিতে না পেরে নিচে পড়ে গেল। মুখ থেকে বেরিয়ে এলো অস্ফুট স্বরে আহ শব্দটি। প্লিজ হেল্প করুন আমাকে, বাঁচান। উৎসাহ রীতিমতো কাঁপছে। পিছনে ছুটে আসা কুকুরটা নিজে কিছুক্ষণ লেজ নাড়িয়ে চলে গেল। উৎসাহ যেন হাঁফ ছেড়ে বাঁচল। ততক্ষণ আর চিরচেনা পুরুষালী কণ্ঠস্বর কর্ণ স্পর্শ করলো তার। মিস বাংলাদেশি? উৎসাহ চমকে মুখ উঁচিয়ে ডান দিকে তাকালো। জিসান কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। জিসানকে দেখে চক্ষু চড়ক গাছ বলতে গেলে। জিসান এখানে কেন? সে কি জার্মানি থেকে চলে এসেছে? যদি জিসান এসে থাকে তাহলে অবশ্যই ঐশ্বর্য এসেছে। উৎসাহ অনুভব করলো তার মেদহীন পেট কারো কোমল স্পর্শ। উৎসাহ সামনের দিকে তাকাতেই আরেক দফা চমকে ওঠে। ঐশ্বর্য? উৎসাহ নির্বাক, কি বলবে বুঝতে পারছে না। হ্যাঁ, সে ঐশ্বর্যকে এক প্রকার জড়িয়ে ধরে আছে। দুজনের মুখ প্রায় মুখ কাছাকাছি। ঐশ্বর্যের শ্বাস প্রশ্বাস আছড়ে পড়ছে উৎসার মুখে।
আপনি? উৎসার বোকার মতো প্রশ্ন করেছে। ঐশ্বর্য খানিকটা বিরক্ত বোধ করলো। Just shut up. ঐশ্বর্যের রেগে যাওয়ার কারণ বোধগম্য হলো না উৎসার, তবে সে নিজের অবস্থান বুঝতে পেরে লজ্জায় লাল নীল হয়ে যাচ্ছে। ছি, কি অবস্থা তার এটা। উৎসা ঐশ্বর্যের দু পায়ের মাঝখানে ঠিক মাটিতে ডান হাতে দিয়ে ভর দিয়েছে, অন্য হাত বগলতলা গলিয়ে ঐশ্বর্যের গলা জড়িয়ে আছে। ব্যাপারটা বুঝতে পেরে তরিতে উঠে দাঁড়ালো উৎসা। জিসান হাত বাড়িয়ে ঐশ্বর্যকে উঠতে সাহায্য করলো। Bro, are you okay? Yeah, I am fine. Aishwarya হাতের সাহায্যে গায়ে লাগা ধুলোবালি ছেড়ে নিল। এদিকে উৎসা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সে এখানে কি করে? চোখ কি আকাশে নিয়ে ঘোরো নাকি বাড়িতে রেখে এসেছো? এহেন প্রশ্নে থতমত খেয়ে গেল উৎসা। আমি আসলে ওই আপনি এখন স্বপ্ন। উৎসা ঠিক করে কি বলবে বুঝে উঠতে পারছে না। সব কিছু কেমন গুলিয়ে যাচ্ছে তার। বারবার মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে। ইডিয়েট। ঐশ্বর্য দ্রুত গতিতে গাড়িতে গিয়ে উঠল। চোখের সামনে ভ্যানিশ। ঐশ্বর্য আর জিসান দুজনেই চলে গেল। উৎসা তখন তাকিয়ে আছে। কি বা বলবে, কিছু বলার ভাষা নেই তার। ঐশ্বর্য দেশে ফিরেছে ভাবতেই পারছে না। উৎসা তরিতে অটোরিকশা নিয়ে ছুট লাগালো মামা বাড়ির উদ্দেশ্যে। সে স্বপ্ন দেখছে নাকি সত্যি সবকিছু ওখানেই পরিষ্কার হবে। গাড়ি চলছে আপন গতিতে। ঐশ্বর্যের দৃষ্টি সম্পূর্ণ সামনের দিকে। এদিকে জিসান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ব্রো, কিছুই তো বুঝতে পারছে না কি হচ্ছে এসব। তুই এসেছিস মিস বাংলাদেশের জন্য, কিন্তু এখন ওকেই ফেলে চলে এলি। ঐশ্বর্য বাঁকা হাসলো। সে বাংলাদেশে এসেছে শুধুমাত্র উৎসার জন্য। তার চেয়ে অনেক হিসেব বাকি আছে, সবকিছু শোধে আসলে তুলবে সে। আফসোস ওদের সঙ্গে কে আসেনি। মেয়েটা হোমের কাছে শহরের বাইরে গিয়েছে। ফলস্বরূপ জিসান আর ঐশ্বর্য চলে এসেছে। ঐশ্বর্য ড্যাম শিওর উৎসা কিছুক্ষণের মধ্যে ওদের বাড়িতে আসবে। আসতেই হবে তাকে, কারণ ঐশ্বর্য যে তাকে, কারণ ঐশ্বর্য তাকে উৎসা পাটোয়ারিকে কনফিউজ করে ফেলে এসেছে। ঐশ্বর্য ভেবে হেসে ফেলছে। শহীদের সম্মুখীন হয়েছে ঐশ্বর্য। এতগুলো বছর পরেও সেই একই আছে দুজনে। ঐশ্বর্য তার বাবার প্রতি বিরক্ত আর শহীদের ছেলের প্রতি দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই নেই। ঐশ্বর্য আজও আফসানাকে নিজের মা হিসেবে মেনে নিতে পারেনি। আফসানাকে যখন বিয়ে করে নিয়ে এসেছিল সেদিন ঐশ্বর্য রীতিমতো বাড়িতে ঝড় উঠিয়েছিল। সেদিন আফসানাও বেজায় রেগে গিয়ে ঐশ্বর্যকে কিছু কথা শুনিয়ে দেয়। ঠিক তেমনই ঐশ্বর্য আফসানাকে অনেক কটু কথা বলে। ঐশ্বর্য মূলত নিজের মায়ের জায়গা কাউকে দিতে চান না, আর না কখনো দিতে চেয়েছে। সেখানে শহীদ অজান্তে বিয়ে করে নিয়ে এসেছিল আফসানাকে। সেদিন শহীদ একটাই কথাই বলেছিল ঐশ্বর্যকে, আমি তো তোমার জন্যই বিয়ে করেছি ঐশ্বর্য, তাহলে তুমি এমন করছো কেন? তুমি ছোট, তোমাকে সামলানোর জন্য কাউকে না কাউকে তো প্রয়োজন। সেদিন ঐশ্বর্য সাফ সাফ জানিয়ে দিল, বিয়ে আপনি আমার জন্য করেননি, নিজের জন্য করেছেন। আর আমি যথেষ্ট ম্যাচিউর, 15 বছর আমার, আমি নিজেকে সামলাতে পারি, বুঝেছেন? তাই আমাকে রামসাম বোঝাতে আসবেন না।
শহীদ চরম পর্যায়ে অবাক হলো। ছেলে তাকে বাবা বলে পর্যন্ত ডাকেনি, উপরন্ত আপনি আজ্ঞে করছে। আজও ওদের মধ্যে সেই আগের ন্যায় সম্পর্ক আছে। ঐশ্বর্য বাড়িতে প্রবেশ করার সাথে সাথে রুদ্র এসে তাকে মেনলি হাক করলো, কেমন আছো ভাই? ঐশ্বর্য মৃদু হাসলো, ভালো। তুই বল কেমন আছিস? এই তো ভালো আছি। তুমি আসবে একবার জানালে না? ঐশ্বর্য ফিসলে হাসে। জিসানের সঙ্গেও সৌজন্যমূলক কথোপকথন করে রুদ্র। দেখি সবে অফিস থেকে ফিরেছে। সদর দরজার কাছে এত মানুষ দেখে কিছুটা অবাক হলো। ভাইয়া? আহ, তার বোনের কণ্ঠস্বর ঐশ্বর্য শুনল, তবে মুখ একটা ভাবান্তর দেখা দিল না। সে উপরন্তু মুখের গম্ভীর ভাবটা আরেকটু গম্ভীর করে নিল। নিকি নিজের বড় ভাইকে সামনে দেখে রীতিমতো থমকে গিয়েছে। ভাইয়া তুমি সত্যি? ঐশ্বর্য নিশ্চুপ। এদিকে ঠোঁট টিপে মিটিমিটি হাসছে জিসান। না, মিথ্যে আসিনি আমি। ঐশ্বর্যের কথায় নিকি কি রিয়াকশন দিবে বুঝতে পারছে না। আচমকা জড়িয়ে ধরে ঐশ্বর্যকে। ভাইয়া ভাইয়া ভাইয়া, I am so happy. তুমি চলে আসবে জানাবে না? উফ, সত্যি বলছি বিশ্বাস হচ্ছে না। ঐশ্বর্য মিহি হাসলো। হয়েছে ছাড়, তবে আমি এখানে একটা কাজে এসেছি। রুদ্র ততক্ষণাৎ শোধ হয়, কি কাজ ভাই? পরে বলবো। নিকি ঐশ্বর্যকে নিয়ে বাড়িতে প্রবেশ করা মাত্র সম্মুখীন হলো আফসানার। চলে এসো তবে। আফসানার এহেন প্রশ্নে বাঁকা হাসলো ঐশ্বর্য। সেও বেশ ভাব দেখিয়ে বলল, কেন, আপনার পাকা ধানে মই পড়েছে বুঝি? আফসানা দাঁতে দাঁত চেপে বলল, বেয়াদব কোথাকার। ঐশ্বর্য বেশ আয়েশ করে সোফায় গিয়ে বসে, চোখ দুটো বুজে বলে ওঠে, বেয়াদবের থেকে আদব আশা করবেন না মিসেস মহিলা, জানিনি তো আমি ঠিক কতটা বেয়াদব। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। সেই হাসি রীতিমতো গা জ্বলে উঠল আফসানার। তিনি গটগট করে দোতলা চলে গেলেন। ঐশ্বর্য অপেক্ষা করছে উৎসাহ কখন আসবে। নিকি কিচেনের দিকে ছুট লাগালো। নিশ্চয় তার ভাই এতদূর জার্নি করে এসে ক্লান্ত হয়ে গেছে। এক গ্লাস ঠান্ডা পানি এনে ওর হাতে দিল। বেচারা জিসান অসহায় চোখে তাকিয়ে আছে। এই মেয়েটা কি তাকে দেখেনি? এতক্ষণ চুপচাপ থাকলেও আর চুপ থাকতে পারল না। রাগান্বিত স্বরে বলে ওঠে, আমিও এখানে আছি, দেখতে পাচ্ছ না নাকি? নিকি আর চোখে তাকায় জিসানের দিকে। রুদ্র শব্দ করে হেসে উঠল। ঐশ্বর্য এক কাঠি এগিয়ে, ছেলেটা কষ্টে শেষ হয়ে যাচ্ছে। দেখি ইয়ার, আমার ফ্রেন্ডকে একটু দেখ, বেচারা তো দূর থেকে এসেছে। একে ঐশ্বর্যের দিকে তাকাতে ঐশ্বর্য বাঁকা হাসলো। সবাই মজা নিচ্ছে। জিসানের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো নিকি। লোকটা এত নির্লজ্জ কেন? আচমকা সবাই চমকে ওঠে। কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনতে পেল সবাই। কেউ অপেক্ষা না করে বাইরের দিকে ছুট লাগালো। নিকি চিৎকার করে উঠল, উৎসা উৎসা কাদা লেপটে আছে। এই তো কিছুক্ষণ আগেই মালি এই জায়গাটা পানি দিয়ে পরিষ্কার করে যাচ্ছিল। অনেক শ্যাওলা জমে গিয়েছিল তাই, কিন্তু উৎসা তাড়াহুড়ো করে আসতে গিয়ে হোঁচট খেয়ে ঠাস করে পড়ে গেল। সবাই উদ্গ্রীব হয়ে এগিয়ে এলো। এদিকে উৎসা আহমকের মতো দাঁড়িয়ে আছে। সবার পেছনে বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। দৃষ্টি তার সম্পূর্ণ উৎসার দিকে। জিসান এগিয়ে গেল। What the hell miss Bangladeshi, তুমি ঠিক আছো? উৎসা এক নজর জিসানের দিকে, তার পরক্ষণে নিজেকে দেখছে। কাদায় মাখো মাখো অবস্থা তার। ছি, কি লজ্জাজনক পরিস্থিতি।
তুই এখানে কেন? চলে যা, তোর সাথে কথা বলতে চাই না আমি। নিকির গম্ভীর স্বরে বলা কথাগুলো শুনে টনক নড়ে ওঠে উৎসার। শোনো না আপু, I am sorry, কিন্তু আমার তোমার সাথে কথা আছে। নিকি ইচ্ছে করে বেঁকে বসলো। শুনবো না আমি, প্লিজ not, please. উৎসা আচমকা এগিয়ে আসতে গিয়ে আবারও পিচ্ছিল হয়ে পড়তে নিল। ততক্ষণ সামনে দাঁড়ানো সবাই সরে গেল। সে হুমড়ি খেয়ে ঐশ্বর্যের উপর পড়ল। ও মা গো! ঐশ্বর্য আর উৎসাহ একে অপরের সঙ্গে মিলে মিশে একাকার অবস্থা। নিজের সাথে সাথে ঐশ্বর্যকে কাদায় মাখোমাখো করছে সে। স্টুপিড। ঠান্ডায় শরীর জমে যাচ্ছে রীতিমতো। কাদা লেগে যাওয়ার জন্য নিকি ওকে গোসল করতে বলে। নিজের একটা ড্রেসও দিয়ে দিল। উৎসাহ ঠান্ডা পানি দিয়ে গোসল করে একেবারে বাড়ির ভেতরে প্রবেশ করে। চোখাচোখি হয় আফসানা পাটোয়ারির সঙ্গে। তবে রুদ্র ততটা পাত্তা না দিয়ে বলল, উৎসাহ এখনও বিশ্বাস করতে পারছে না ঐশ্বর্য এসেছে। চুল মুছে টাওয়ালটা দড়িতে মেলে দিয়ে ড্রয়িং রুমে গেলাম। টেবিলে ইতিমধ্যে খাবার দিয়ে দিয়েছে কাজের মাসি। নিকি কিচেনে আছে। উৎসাহ সেদিকে যাবে ভাবছে, তার মধ্যে দৃষ্টি গেল সোফার দিকে। সম্পূর্ণ কানে হেডফোন লাগিয়ে আইপ্যাডে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে। জিসান রুদ্রের সঙ্গে আড্ডা দিচ্ছে। ঐশ্বর্য মুখ তুলে তাকায় সামনে। উৎসাহ আর ঐশ্বর্যের চোখাচোখি হয় তৎকালীন। উৎসাহ কপাল কুঁচকে নেয়। হাউ কেমনে তাকিয়ে আছে দেখো, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টিয়ে খেতে জানে না। উৎসাহ বড় বড় পা ফেলে কিচেনের দিকে এগিয়ে গেল। জিসান ফিসফিসিয়ে বলল, ব্রো এটাই সুযোগ, যা মিস বাংলাদেশের সঙ্গে কথা বলে নে। ঐশ্বর্য উঠে দাঁড়ালো। হেডফোন আর আইপ্যাড দুটো জিসানের কাছে দিয়ে কিচেনের দিকে এগিয়ে গেল। জিসান সবে আইপ্যাডে চোখ রেখেছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু মুহূর্তের দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ তার। হাত থেকে পিছলে আইপ্যাড নিচে পড়ে গেল। এদিকে নিকি মাত্র এসেছিল। আইপ্যাড পড়ে থাকতে দেখে তুলতে গিয়ে সেও সেই দৃশ্য দেখে ফেলে। ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল তার। চোখ দুটো গেল জিসানের দিকে। ছি, বেশরম। জিসান আহম্মক বনে গেল। ব্যস্ত কণ্ঠে আওড়ালো, এবার তুমি যা ভাবছো তা কিন্তু নয়। জিসান উঠে নিকির দিকে এগিয়ে আসতে গেলে নিকি ছিটকে সরে গেল। ইয়াক ইয়াক, আপনি এমন, দূরে থাকুন, ছি। নিকি বড় বড় পা ফেলে ভেতরের উদ্দেশ্যে চলে গেল। এদিকে জিসান ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। ঐশ্বর্যের জন্য এই জিসান নামক শুদ্ধ পুরুষ অশুদ্ধ হয়ে গেল। রিক শেমলেস ম্যান, তোর জন্য আমার এংরি বার্ড আরও এংরি হয়ে গেছে। কিচেনে গিয়ে নিজের জন্য কফি বানাচ্ছে, যদি ঠান্ডাটা একটু কম হয়। ঐশ্বর্য এসেছে, জিসানও এসেছে, তবে কে আপু আসেনি। মেয়েটা বড্ড ভালো, সবসময় দেখা হলে তার গাল টেনে দিত। ইস, কত ভালো লাগতো। আর মনে ভাবতে ভাবতে কফি বানিয়ে নিল উৎসাহ। পেছনে ঘুরতেই ধাক্কা খেলো। আকস্মিক ধাক্কায় গরম কফি গিয়ে ছিটকে পড়ে ঐশ্বর্যের গায়ে। উৎসাহ আতকে ওঠে। ও গড, পুড়ে যাবে। উষা দ্রুত হাত চালায় ঐশ্বর্যের বুকে। হাত স্পর্শ করতে ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে, বিড়বিড় করে আওড়ালো, Rose, you are finish.
উৎসা উদ্গ্রীব হয়ে দৌড়ে ফ্রিজ থেকে আইস কিউব নিয়ে ঐশ্বর্যের বুকে স্পর্শ করে। ঐশ্বর্য আচমকা উৎসাকে কিচেনের শেলফের সাথে চেপে ধরে। What's going on sweetheart? উৎসা থমকালো। এতক্ষণ এসে হুঁশে ফিরেছে, গলা শুকিয়ে আসছে তার। ছাড়ুন অসভ্য রিক চৌধুরী, লিভ মি। ঐশ্বর্য উৎসার দুহাত উপরে তুলে চেপে ধরে। পাশে থাকা আইস কিউব তুলে নিল। এবারে চোখে চোখ রাখে উৎসার। উৎসা ভয়ে বলে ওঠে, কি করছেন এটা? ঐশ্বর্য মুখ এগিয়ে এনে উৎসার ওড়না কামড়ে ধরে, মুখ দিয়ে টেনে কিছুটা সরিয়ে দেয়। উৎসা কেঁপে ওঠে। এবারে তার প্রচুর কান্না পাচ্ছে। ঐশ্বর্য তৎক্ষণাৎ এক হাতের মুঠোয় উৎসার দুহাত চেপে ধরে অন্য হাতে আইস কিউবের টুকরো গলায় স্পর্শ করায়। উৎসা এক প্রকার চিৎকার করে ঠোঁট কামড়ে ধরে। এই বুঝি বাড়ির সবাই ছুটে আসবে। সুইটহার্ট, ফিলিংস কেমন? আমারও এতটা ফিলিংস আসে। Something needs pitch pitch. উৎসা পারে না, চিৎকার করে কেঁদে দেয়। প্রথম ঐশ্বর্য ঠিক তার গলার নিচে বরফ ছুঁয়ে রেখেছে। স্পর্শকাতর জায়গায় স্পর্শ করছে বারংবার। হাত দুটো তার মুঠোবন্দি করা। উৎসা ছটফট করছে। উৎসা চিৎকার শুনে নিকি এক প্রকার ছুটে এলো। উৎসা! ঐশ্বর্য উৎসাকে ছেড়ে দিল, নিজের মতো করে বেরিয়ে যেতে লাগে। এদিকে নিকি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ঐশ্বর্যের যাওয়ার পানে। এটা কি দেখলো সে? ঐশ্বর্য আর উৎসা এত কাছাকাছি? নিকি সন্দিহান দৃষ্টিতে তাকালো উৎসার পানে। ততক্ষণে উৎসা নিজেকে সামলে দ্রুত পায়ে কিচেন থেকে বেরিয়ে গেল। এদিকে নিকি ঠায় দাঁড়িয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। জিসান ফিরে এলো। ঘাড়ে হাত রাখতে ঘাবড়ে গেল নিকি। এটা কি হলো বলুন তো জিসান? টিট ফর ট্যাট হলো। রোমান্টিক সিনে কাবাব মে হাড্ডি কেন হতে গেলে অ্যাংরি বার্ড? Romantic scene? নিকির মাথার উপর দিয়ে যাচ্ছে সব কিছু, কিন্তু সে ছেড়ে দেওয়ার পাত্র নয়। উৎসাকে চেপে ধরলেই সব কিছু জানা যাবে। স্নিগ্ধ সকাল, রাস্তায় ভিড় জমেছে। মানুষেরা বেরিয়ে পড়েছে যে যার কাজে, কেউ বা কাজের খোঁজে। ছোট ছোট বাচ্চারা স্কুল পথে রওনা দিয়েছে, অফিসের উদ্দেশ্যে বেরিয়েছে রুদ্র। এই তো ট্রাফিকে আটকে আছে। মিনিট 10 পর ট্রাফিক ছেড়ে দিল। রুদ্র এগিয়ে চলেছে। আচমকা কেউ একজন সামনে চলে এলো। রুদ্র তরিতে গাড়ি ব্রেক কষে। গাড়ি থেকে নেমে দেখে একটি মেয়ে মাটিতে বসে আছে। ও মাই গড, আমার পা! উফ, are you okay miss? মেয়েটি তৎক্ষণাৎ দৃষ্টি তুলে তাকায় রুদ্রের পানে। What the hell is this mister? চোখে কি দেখতে পান না? রুদ্র মেয়েটির দিকে তাকিয়ে রইল ক্ষণকাল। অসম্ভব সুন্দর সে। পরনে ব্ল্যাক স্কার্ট আর সাদা রঙের শার্টিন করা, চোখ দুটো গোল গোল, ফর্সা চেহারা। কেয়া রুদ্রকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে নেয়, তুড়ি মেরে বলে, ও হ্যালো, নাইস। রুদ্র আড়মনে বলে ওঠে নাইস শব্দটি। কেয়া কিছু বুঝলো না। বাংলাদেশের সব মানুষ কি এমনই? কিছুক্ষণ আগেও দুটো লোককে দেখতে পেল, অদ্ভুতভাবে কেয়ার দিকে তাকিয়েছিল। হোয়াট? রুদ্র ঠোঁট টিপে হাসলো। মেয়েটাকে তার কাছে বাচ্চা মনে হচ্ছে, কিন্তু কিউট। ঠিক আছো? কেয়া রীতিমতো তেতে গেল। এমনিতে এখানে কিছুই চেনে না, তার ওপর এই লোকটা তাকে ব্যথা দিয়ে জিজ্ঞেস করছে ঠিক আছে কি না। No, I am not well. আপনাদের দেশের সব মানুষ কি mad? Tell me the truth.
রুদ্র এবার শব্দ করে হেসে উঠল। কেয়ার কথা বলার সময় ভ্রু যুগল এদিক সেদিক বাঁকায়, বেশ লাগছে রুদ্রের কাছে। এবার কেয়া চরম পর্যায়ে রেগে মন চাচ্ছে রুদ্রের মাথায় বাড়ি দিতে। What you লাফিং ম্যান? আমাকে কি আপনার হাসি পাত্র মনে হচ্ছে? না। তাহলে হাসছেন কেন? কারণ তুমি খুব কিউট। কেয়া তম্বা খেয়ে গেল। ছেলেটা বলে কি? তবে ছেলেটা কিন্তু হ্যান্ডসাম, নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ বলতে গেলে। কিন্তু না, কেয়া মোটেও ফ্লার্টিং করবে না। Bad boy, good girl. কে হা হয়ে গেল। রুদ্র তার গাল টেনে দেয়। একজন অপরিচিত কিনা তার গাল টানছে। রুদ্র গিয়ে গাড়িতে বসে দক্ষ হাতে ড্রাইভ করে এগিয়ে গেল। কেয়া ফুঁসে উঠল। অভদ্র ছেলে একটা, হ্যান্ডসামও বটে, কিন্তু একটুও ম্যানার্স নেই। তাই তো সরি টরি কিছু না বলেই কেমন চলে গেল। হাত পা কেমন শিরশির করছে উৎসার। অনাকাঙ্ক্ষিত সেই ঘটনার কথা মনে পড়লে ভেতর শুকিয়ে আসছে উৎসার। অসভ্য রিক চৌধুরী তাকে জানে মেরে ফেলতো আজ। উৎসার গলায় স্পর্শ করলো, ঠিক এমনটাই ঐশ্বর্য বরফ ছুঁয়ে রেখেছিল। উফ, ভাবতে আবারও গা শিউরে উঠল তার। উৎসাহ বিকেলের দিকে বাড়িতে ফিরে এসেছে। সে ওখানে থাকলে ঐশ্বর্য আবারও কিছু না কিছু করতো। আকাশ পাতাল ভাবছে। নিকিতাকে পাক্কা কিছু না কিছু জিজ্ঞেস করবেই, কারণ নিকিতাকে ঐশ্বর্যের সঙ্গে দেখেছে। উৎসাহ? জি আপু। মিহি সবে রুমে যাচ্ছিল, কিন্তু উৎসাহ রুমের আলো জ্বলতে দেখে আবারও এগিয়ে এলো। কিরে, এখনও জেগে আসিস যে? উৎসাহ কণ্ঠ খাদে নামিয়ে বলে, এই তো ঘুমাবো আপু, তুমি ঘুমাবে না? হ্যাঁ যাচ্ছি, তুই লেট করিস না, শুয়ে পড়। মিহি বেরিয়ে যেতে উৎসাহ শুয়ে পড়ল। এদিকে ঐশ্বর্য বিছানার এক পাশে শুয়ে আছে। রাগে শরীরে প্রতিটি লোমকূপ জেগে উঠেছে তার। রেড রোজ কি করে চলে গেল? ঐশ্বর্যে তাকে প্রয়োজন, সামথিং নিডস। স্বভাবস্বরূপ পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে, সে কন্ট্রোললেস হচ্ছে। রেড রোজ, you know, Aishwarya Rick চৌধুরীর থেকে খারাপ আর কেউ হতে পারে না। কাল তোমাকে দেখে নেব। I swear, আমি যা ফিল করছি প্রতিটা জিনিস তোমাকেও ফিল করাবো। After all you are my wife. Aishwarya বাঁকা হাসলো, তবে তার কিয়ৎক্ষণের জন্য। আচমকা সেই হাসি মিলিয়ে গেল। সে উঠে বসলো, এগিয়ে গিয়ে লাগেজ থেকে কিছু খুঁজতে লাগলো। কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে বিজয়ী হাসি মুখে টেনে আবারও গিয়ে বিছানায় বসলো। সিরিঞ্জ বের করে পেশিবহুল হাতে পুশ করে নেয়। বলিষ্ঠ দেহখান মৃদু কেঁপে উঠল তার। ঐশ্বর্য এক পেশে হেসে হেডফোন কানে লাগিয়ে আইপ্যাড নিয়ে বসলো। এখন রাত 1:30 ছুঁয়েছে, অথচ তার চোখে ঘুম নেই। ঘুম কি করে আসবে? তাগড়া পুরুষ, তার মনে শান্তি নেই। ঐশ্বর্য রেগে গেল, দাঁতে দাঁত পিষে হেসে হেসে বলল, রোজ তাকে মানসিক শান্তি দিচ্ছে না। এই ঐশ্বর্য চৌধুরী শান্তি না পেলে কাউকে শান্তিতে থাকতে দেবে না। এই মানসিক অশান্তিকে উৎসাহের সঙ্গে শারীরিকভাবে শান্তি করে নেবে। কজ সে ঐশ্বর্য রিক চৌধুরী। অবশেষে ঘুমের রাজ্যে বিচরণ করল ঐশ্বর্য।